আলম হাসানের বউ শর্মিলা ভাবি আসছিল, ওনার মা বাবা আসছিল। তো শর্মিলা ভাবি রাস্তায় দাঁড়িয়েছিল, ওনার মা বাবা আসলো, বাসায় আসার পর কথা বললো। তো ওনার কথাবার্তা বলে তো কাগজ লিখলো, লেখার পর আর কি ডিভোর্স হয়ে গেল। এরকম 3 লাখ নাকি 3.5 লাখ টাকার মতো হাতে দেওয়া হয়েছে। এই সোফাতেই বসে এখানে ভাবি বসছিল, এখানে বৈশাখ কাজী টাকা দিছে নিজে হাতে। তো ওনারা পারমিশন দেয় নাই ভিডিও করার জন্য। ওনারা আসার পরে বলছে যে কোনো ভিডিও হবে না, কোনো।
এই বাড়ি ভর্তি লোক আছিল, কখনো কি একবার একটা ওয়ার্ড ইউজ করছে যে সংসার করুক, ভুল করছে, ভিডিও বানাইছে কিংবা এই সেই, বারবার কেন? তবে হ্যাঁ, আমার শ্বশুর সব সময় চেষ্টা করছে এই সংসার টিকে রাখার জন্য, আমার শ্বশুর এবং আমার মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের জনপ্রিয় একজন অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান। আমরা বেশ কিছুদিন যাবৎ দেখেছি যে আলম হাসানের স্ত্রী শর্মিলার সাথে তার বিবাহ বিচ্ছেদের একটি ঘটনা চলছিল। তো তাদের মধ্যে মানবিমান চলছিল। আমরা আশা করছিলাম হয়তোবা তারা তাদের মানবিমান ভুলে ফ্যামিলিগতভাবে আবার ঐক্যবদ্ধ হয়ে একসাথে সংসার করবে, এমনটা আমাদের প্রত্যাশা থাকলেও শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়নি। ফাইনালি আলম হাসান আর আলম হাসানের স্ত্রী শর্মিলার মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। তো তাদের ভিতরে যে ডিভোর্স হয়েছে, কত টাকার বিনিময়ে ডিভোর্স হয়েছে, এই ডিভোর্স সম্বন্ধে শর্মিলার সম্বন্ধে আলম হাসান কিছু কথা বলছেন। চলুন আমরা তাদের সেই বক্তব্যটি শুনে আসি।
সেই বিষয়টা আসলে এটা কোয়ার মতো না, তারপরেও আমাদের বলতে হইতাছে। তো আলম হাসানের বউ শর্মিলা ভাবি আসছিল, ওনার মা বাবা আসছিল। তো শর্মিলা ভাবি রাস্তায় দাঁড়িয়েছিল, ওনার মা বাবা আসলো, বাসায় আসার পর কথা বললো। তো ওনার একবার বললো না আমার মেয়ের ভাত খাওয়াবো, এরকম কিছুই বলে নাই। আসলো, আসার পরে কিভাবে সারাসারি করবে, কাজে ডাকো, এরকম কিছু বলছে। বলার পরে এলো আলম হাসান ভাই এই পক্ষে কোনো কাজে ডাকছে, ডাকার পরে আপনার হয়েছে ওনার কথাবার্তা বলে তো কাগজ লিখলো, লেখার পরে আর কি ডিভোর্স হয়ে গেল এরকম। তো ভাবি রাস্তায় দাঁড়িয়ে আসছিল, আসে নাই বলার পরেও। তারপরে কাজী বলার পরে আসছে, আসার পরে ওনাকে 3 লাখ নাকি 3.5 লাখ টাকার মতো হাতে দেওয়া হয়েছে। এই সোফাতেই বসে এখানে ভাবি বসছিল, এখানে বৈশাখ কাজী টাকা দিছে নিজে হাতে। তো ওনারা পারমিশন দেয় নাই ভিডিও করার জন্য। ওনারা আসার পরে বলছে যে কোনো ভিডিও হবে না, কোনো ভিডিও করা যাবে না, কিছু না। তো ভাবি যে হাতে টাকাটা নিল, আমরা তো তখন এখানে উপস্থিত, তো আমারই বিষয়টা দেখে অনেক খারাপ লাগছে। কিন্তু একটা বার যদি আলম হাসান ভাইয়ের পায়ে ধইরা বা তার মা বাবার কাছে এসে বলতো যে আমি ভাত খামো, আমি খাইতে চাই, যা হয়েছে হয়েছেই, ভিডিও মিডিও ডিলিট করে দিম, এরকম কিছুই বলে নাই। এমন সরল সোজাভাবে মানে আসছে, মনে করেন আসার পর টাকাটা হাতে নিল, চোখের একটু পানিও মানে এরকম নাই। তো আলম ভাই তো বলার পরে উনি ঘরে গেল, যাওয়ার পর অনেক কানলো, কান্দার পরে ওইভাবে হয়তো আমরা আসছিলাম, তো কান্দার পরে ঘুমিয়ে টুমিয়ে গেছে এরকম কিছুই। তো ভাবি টাকাটা নিয়ে সোজা এই দিক দিয়ে রাস্তাতে হাইটা চলে গেল, কিছু বলে নাই। তারপর ওনাদের বাসায় থেকে সাধারণ একটু বিছানার চাদর বা জামা কাপড় কিছু আনছিল, আলম ভাই যেগুলো কিনে দিচ্ছে এগুলো সহ বেলুন তাওয়া মানে অনেক কিছু ইত্যাদি ওনারা সবাই বললো যে আমাদের এডি জিনিস আছে দিয়ে দেন। তো আলম ভাই তো এরকম না, মানে টাকা পয়সা বা ওরকম সবাই জানেন। তো পরে কি করবো, ওনারা সব দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে ওনার মা বাবা সব নিয়ে চলে গেল। এরকমই বিষয় আসলে। এখানে আরো অনেক লোকজন ছিল, কিন্তু ভিডিও করতে দেয় না, এই কারণে ভিডিও করে নাই। তো এই বিষয়টা সবাই জানানির দরকার। হেরা যখন অনলাইনে কাজ করে, অনলাইন আপনারা সবাই দেখেন বা চিনেন, তো এই বিষয়টা জানা দরকার। এই কারণেই আলম ভাই আজকে, আমি আলম হাসানের ভাবি লাগি সম্পর্কে, তো আমার নাম ঈশিতা। জি উল্টাই তো এটা তো আমরা ভিডিওতে দেখতেছি। ভাবি এইখান করে যাওয়ার পরে রাগ করে যে দেখি পার্লারে কোন নাকি মেয়ে, তো ওই মেয়ের সাথে ভিডিও বানাইতেছে, চুল পর্যন্ত স্ট্রেট করে ফেলাইছে, ফেসিয়াল মানে যা বলেন আর কি, মেয়ের আমরা তো সব বুঝি, এগুলা সবই করতেছে, ভিডিও বানাইতেছে, নানান ধরনের কথা বলে ভাইয়ের নাম অনেক কিছুই বলতাছে। আসলে মেয়ে মানুষের চোখ দিয়ে তাড়াতাড়ি পানি বেরোয়, আমি একটা মেয়ে হইয়া বলতাছি। তো আসলে ছেলে মানুষ অত সহজে কানতে পারে না, কিন্তু তারপরও আলম ভাই যে কান্দাটা কানছে, মানে ডিভোর্স দেওয়ার পরে, কিন্তু ওই মেয়ে ভিডিও বানাইতে সব করতেছে, এখনো ভিডিও বানাইতেছে। তো আসলে যে কয়টা টাকাই নিছে নিছে আর কি, কিন্তু ওই সেই কয়টা টাকা কয়দিন খাবো, যদি সংসারটা করে খাইতো তো অনেক ভালো হতো। আমরা বুঝাইছিলাম যে সংসার করে খান, আসলে মেয়ের বেশি অহংকার তো আসলে কি বলুম। আলম ভাই সংসার করে খাইবার জন্য বিয়ে করছিল, হ্যাঁ আগে যাই ঘটনা হয়েছে, হে বিয়ে করছিল ভালো থাকার জন্যই, আর ওই মেয়েও বিয়ে বসছিল, ওনার বিয়ে করছে বা যাই ঘটনা হয়েছে সব দেখেই তো বিয়ে বসছে, নইলে তার বিয়ে বসে নাই। তো তারপর ও মেয়েটা আসলে এত কিছু করলো, এটা আসলে বলার মতো না। কিন্তু ভিডিও জগতে বাইরে আনছে, আনার পর সব শিখিয়া এখন বাইরেই সাইরা থুইয়া নিজে ভিডিও করতেছে।
আমি সত্যিকার অর্থে ডিভোর্স দেওয়ার জন্য কিংবা আমি ওই ধরনের আমার কোনো প্রিপারেশন মানে ছিলই না। হ্যাঁ, আমি বলছি ডিভোর্স হয়ে যাবে।
হ্যাঁ,
এটা বলার কারণ হচ্ছে কি, আমি বলি ও যখন আমার বাসার থেকে ডকুমেন্টগুলো চুরি করে নিয়ে যায়, মানে টাকা নেই না, সত্যিকার অর্থে ওইখানে 6 লাখ টাকা ছিল, টাকা নেই নাই, ও পাসওয়ার্ড এবং ওই সিমটা চুরি করে নিছে। তো আচ্ছা, এটার উত্তর দিচ্ছি আমি।
কিন্তু এই পারেন আপনারা। জি,
আমার কাছে আপনার এই যে যারা অনলাইন প্ল্যাটফর্ম কিংবা ফেসবুক যারা চালায়, একমাত্র পাসওয়ার্ড জানার পর আর নাম্বার জানার পর কিন্তু ওই যে কোড আসে, চেঞ্জ রিকভারি।
কোড আসে। জি,
আমার জিমেলে কোড আসছে, ফেসবুকে কোড আসছে, দুইটা আইডিতে কোড আসছে, দুইটা জিমেলে কোড আসছে। যে পাসওয়ার্ড একমাত্র আমি এবং ওই শর্মিলা নামের মেয়ে উনি জানে, এবং ওইটা আমি কোথায় রাখছি ওইটা শুধু ও আর আমি জানি, কিন্তু আমার মা, আমার বাবা, আমার ভাই এখন পর্যন্ত কেউ এটা বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তাহলে যখন কোড আসছে, যখন আমার সিম খুঁজে পাই নাই, আমার সিম যদি আমি মাটির নিচে পুঁতে রাখি, যদি আমি আর আপনি জানি এই পৃথিবীটা এত বড়, এত বড় পৃথিবীর মধ্যে ওই একটা সিম পুঁতে রাখছি, কোথায় রাখছি এটা কি আপনি বলতে পারবেন? কিন্তু যে দেখছে তো সেই জানে, সেই সেইটা নিয়ে গেছে।
কোনোদিনও না, অবশ্যই।
এটা হচ্ছে আমার লাল ডায়েরিটার মধ্যে আমি যেদিনকে পাসওয়ার্ডগুলো লিখি, তখন আমি বলছি যে ব্যাংকে আমার 30 লক্ষ টাকা হোল্ড হয়ে আছে ফ্ল্যাগের কারণে পে আউটে, আর আমার এই যতগুলো 8টা পেজ ইউটিউব সব মিলে এই হোল্ড টাকা মিলা 70-80 লাখ টাকা হবে।
টাকার প্রতি লোভ থাকতো বা ভালো থাকতো। আচ্ছা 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 আচ্ছা।
এটার মধ্যে যদি এই সিমটা এবং এই এক পাতার পাসওয়ার্ড কারো কাছে যায়, তাহলে এগুলা নিয়ে নিলে আমি আর এটা ফেরত আনতে পারবো না, সাথে সাথে চেঞ্জ করে নিব। তো উনি কি 8 লাখ টাকা নিবে না আমার ওইগুলা নিবে, যে এক মিনিটে এক টিভিতে সব কিছু চেঞ্জ করতে পারবে? কিন্তু আমার জিমেলে যে কোড আসতেছে, মানে রিকভারি কোড, হ্যাঁ, আমি তো এটা অ্যাকসেপ্ট করতেছি না। পরে বাজারে যাইয়া সাথে সাথে আর সিম ওটাই তো খুব আমার কষ্ট হয়েছে। আমার সাথে যে ছেলেটা গিয়েছিল, মানে আমার ছিঁড়ে এখানে বুতাম ছাড়া পাঞ্জাবি পরে খালি পায়ে আমি যা পরে সিম উঠাই চারটা দোকান চেঞ্জ করে পরে ওখানে বসে বসে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে পরে আমি বাসায় আসি।
আচ্ছা,
এটা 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 রেসপন্স করতেছি। তা ওনারা আমার কাছ থেকে কোনো টাকা নেবেন, আপনাকে বলছিল
টাকা নিবে না, অথচ টাকা নিবে না এটা বলতেছেন, অথচ টাকা 1 লাখ টাকা আরো দাবি করছিল যে আপনি ভিডিওতে বলেছেন 4 লাখ টাকা দিবেন, এখন আবার মানে 3 লাখ টাকা দেন কেন,
এটা আমরা আলম ভাইয়ের কাছ থেকে
কি করছে ভাই, এদিকে আসেন তো, কি কইছে একটু শুনি।
3.5 লাখ টাকা।
আলম ভাই আপনার কাছ থেকে শুনতে।
আচ্ছা এই যে ওই দিকে
হ্যাঁ, আচ্ছা,
90 দিনে 3 মাসের খরচ বহন চাইছে আর কি, 1 লক্ষ টাকা।
না, ওনারা 1 বছরের চাইছিল, পরে বলা হয়েছিল সরকারি।
না, 3 লাখ 3.5 লাখ টাকার মতো দেওয়ার পরেও আমি কই 3 লাখ 3.5 লাখ টাকার মতো দেওয়ার পরে ওনার মা বলে যে আরো 1 লাখ টাকা দাও, তারপরে 1 বছরের খান খোরাক দিবা।
আচ্ছা, আলম
পরে কাজী বলছে 1 বছরের খান খোরাক দিব কিভাবে, 3 মাসের খান খোরাক দেওয়ার মানে ই আছে, আপনার নিয়ম আছে, এটাই বলছে। মানে এরকম টাকাও দাবি করছিল, যা দিছে তারপরেও হাসি মুখে মানে নেয় না, তারপর আরো টাকা দাবি করে। মানে আমি বুঝি না মা কেমন, মা যদি একটা বার বলতো যে মেয়ে না সংসার করে খাই কিছু, এরকম কইছে।
আমার শাশুড়ি সরি শর্মিলা ম্যামের যে আম্মা আসছে এখানে ঘুরছে ফিরছে বসে থাকছে, আমি বেলে শরবত বানিয়ে দিছি, নাস্তা টাস্তা সব ব্যবস্থা করছি। এই বাড়ি ভর্তি লোক আছিল, কখনো কি একবার একটা ওয়ার্ড ইউজ করছে যে সংসার করুক, ভুল করছে, ভিডিও বানাইছে কিংবা এই সেই বারবার কেন? তবে হ্যাঁ, আমার শ্বশুর সব সময় চেষ্টা করছে এই সংসার টিকে রাখার জন্য, আমার শ্বশুর এবং আমার মা।
তো বন্ধুরা, আমরা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের বক্তব্য শুনলাম যে কি কারণে তার শর্মিলার সাথে ডিভোর্স হয়েছে এবং তার শর্মিলা সম্বন্ধে কিছু কথা বলেছে, তো সেই বিষয়টি আমরা শুনলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।